পৌষ মাসে আপনি যদি এই স্বপ্নগুলো দেখে থাকেন তাহলে মনে রাখবেন আপনি একজন সত্যিই ভাগ্যবান। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস, অর্থাৎ শুভ মাস। ঠিক তেমনই এই মাসকেও কিন্তু বলা হয় অশুভ মাস, অর্থাৎ যে কারুর পৌষ মাস তো কারুর সর্বনাশ। আপনি যদি পৌষ মাসের মধ্যেই স্বপ্নগুলি দেখে থাকেন তাহলে মনে রাখবেন নিশ্চিতভাবেই আপনার ভাগ্য যেমন ফিরতে চলেছে, ঠিক তেমনই আপনি একজন সৌভাগ্যের অধিকারীও হতে চলেছেন। তবে পৌষ মাসে এই স্বপ্নগুলি দেখে থাকলে কাউকে বলবেন না, তবে স্বপ্নে যে শুভ ফল তা বিনষ্ট হয়ে যেতে পারে। ভালো মন্দ সব ধরনের স্বপ্নই আমরা দেখে থাকি, তবে কোন স্বপ্নগুলো দেখলে আপনারা জীবনে উন্নতি ও মান সম্মান বৃদ্ধি পেতে চলেছেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই যে স্বপ্নটির কথা বলবো তা হলো, আপনি যদি স্বপ্নে সবুজ ধানের ক্ষেত বা সবুজ মাঠ দেখতে পান তাহলে আপনার জীবনে শুভ কিছু হতে চলেছে। কারণ আপনারা সকলেই জানেন যে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে সেই বাড়ির চারপাশ সবুজ সতেজ হয়ে ওঠে এবং সবুজে শস্য শ্যামলা হয়ে ওঠে। তাই মনে রাখবেন, এমন স্বপ্ন দেখার অর্থ মা লক্ষ্মী আপনার গৃহে আসছে, এমন একটি সংকেত। এই স্বপ্ন দেখার মানে চাকরিতে বা ব্যবসায় উন্নতি হতে পারে। এছাড়াও বাড়িতে ভবিষ্যতের জন্য কোনো খুশির খবর আসতে চলেছে। এরপর দ্বিতীয় যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো কোনো ঈশ্বরকে দেখা। এই স্বপ্নটি সাধারণত কোনো সৎ মানুষেরাই দেখে থাকেন, যারা ঈশ্বরের প্রতি গভীর মনোনিবেশ করেন, যারা ভগবানকে মনে প্রাণে স্মরণ করেন, ভালোবাসেন, শ্রদ্ধা ভক্তি সহকারে ডাকেন, তাদের ক্ষেত্রেই এইসব ঈশ্বরের স্বপ্ন দেখতে পাওয়া যায়। আপনি যখন ভগবানের স্বপ্ন দেখছেন তার মানে হলো ভগবান আপনার জন্য কোনো সুসংবাদ পাঠাতে চলেছেন। তৃতীয় যে বিষয়টির কথা আপনাদের জানাবো সেটি হলো, আপনি যদি স্বপ্নে আপনার মা বাবার দর্শন পান তাহলে মনে রাখবেন আপনার জীবনের খুব তাড়াতাড়ি শুভ কিছু ঘটবে। সকলেই জানেন যে কাজেই যাবেন সেই কাজেই মা বাবার আশীর্বাদ যদি থেকে থাকে তাহলে আপনাকে কোনো কিছুতেই পরাস্ত করতে পারবে না।
আপনি নিশ্চিত সফলতা পাবেন। এরপর যে স্বপ্নটির কথা বলবো সেটি হয়তো কম বেশি অনেকেই দেখে থাকেন, আর সেটি হলো তীর্থস্থান দেখা। মনে করা হয় দেবদেবীদের যে তীর্থস্থান রয়েছে, অর্থাৎ আপনি ভগবানের জায়গা স্বপ্নে দেখছেন, তার মানে হলো আপনি যে সকল মনস্কামনা বা মনের ইচ্ছা ভগবানের কাছে রয়েছে, সেই মনের ইচ্ছা তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। তা পূরণ করবেন স্বয়ং ভগবান। তাই নিশ্চিত থাকুন যে আপনি খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, আপনি যদি কখনো স্বপ্নে প্রবাহিত নদী দেখে থাকেন, এই ধরনের স্বপ্ন দেখা মানে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার খুব শীঘ্রই ধনপ্রাপ্তি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি খুব তাড়াতাড়ি ধনবান হতে চলেছেন। তবে অবশ্যই এই স্বপ্নগুলি দেখলে কাউকে বলবেন না, যতটা পারবেন নিজের মধ্যেই ধরে রাখতে চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে।